ভাই আজকে ভয়ানক একটা প্রতারণার গল্প আপনাদের সঙ্গে করব এবং কত মানুষ যে প্রতারিত হয়েছে এবং আরও হবে এর কোনো হিসাব নাই ভাই। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে এর সঙ্গে জড়িয়ে গিয়েছে ttp না। কয়েকদিন আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম gretelg three নামক একটা ফিচার ফোন, যেটাতে এই ধরনের একটা দারুণ গেট আপ আছে এবং যে ফোনটা বেশ ভালো নেটওয়ার্ক দিতে পারে, ব্যাটারি ব্যাকআপও ভালো, টর্চ লাইট আছে, অনেক অনেক সুবিধা আছে। এই ফোনটা রিভিউ আমরা কয়েকদিন আগে করেছিলাম, যেটার দাম ছিল আঠাশশো টাকার কাছাকাছি। এখন চায়না বাজার নামক একটা ভুইফোড় ফেসবুক পেজে এই প্রোডাক্টটা বিক্রি করা হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা দাম দিয়ে, এবং তারা আমার ভিডিওটা ব্যবহার করে ফেসবুকে বুস্টও করতেছে। এবং আমি হিসাব করে দেখেছি এই ভিডিওটার ভিউ অলরেডি হয়ে গিয়েছে বিশ লাখ। চিন্তা করে দেখেন, বিশ লাখ মানুষ ভিডিও দেখেছে এবং তারা মনে করতেছে যে এই জিনিসটার দাম ছয়শো নিরানব্বই টাকা। এইটা একটা অবাস্তব জিনিস ভাই, আপনারা বুঝতেই পারতেছেন। মানে দুই তিন হাজার টাকা দামের জিনিস ছয়শো নিরানব্বই টাকা কীভাবে দিবে, এটা তো অবাস্তব একটা ব্যাপার। বাট আমাদের বাংলাদেশের মানুষ অনেক সহজ সরল, তারা বিশ্বাস করছে, তারা অ্যাডভান্স টাকা দাবি করছে আর কি, যে আপনি যদি ছয়শো নিরানব্বই টাকা একবার পেমেন্ট করে দেন তাহলে এটা আপনার ঠিকানায় ডেলিভারি করা হবে। এবং একটু নর্মাল কমন সেন্স যদি আপনি ইউজ করেন যে বিশ লাখ মানুষের মধ্যে যদি কম করে হলেও পাঁচ হাজার মানুষ এই জিনিসটা অর্ডার করে, কত টাকা অ্যাডভান্স নিচ্ছে তারা? আমাদের একটা ড্রাফট হিসাব বলতেছে অন্তত কম করে হলেও পঁয়ত্রিশ লক্ষ টাকা অলরেডি তাদের পকেটে চলে গেছে। এখন সমস্যাটা হচ্ছে যে ভাই, ওইখানে যে ভিডিওটা ব্যবহার করা হয়েছে ওইখানে তো আমাকে দেখা যাচ্ছে, সবাই তো আমাকে বিশ্বাস করে এই টাকাটা দিছে ভাই। এখন ভাই আমাকে সবাই ইনবক্স করতেছে যে ভাই আপনার ভিডিও দেখে আমি একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, প্রোডাক্ট তো পাইলাম না, আমাকে ব্লক করে দিছে। সো এইরকম প্রতারক চক্র কিন্তু ওত পেতে থাকে, মানে যখন কোনো একটা সুযোগ পায় তখন কিন্তু তারা এইভাবে অবৈধভাবে টাকা ইনকাম করার একটা রাস্তা তৈরি করে ফেলে। বাট আমাদেরকে আলটিমেটলি মানে সাফার করতে হয়। চিন্তা করেন আমার কি একটা অবস্থা হয়েছে, আমার ভিডিও দেখে মানুষ অর্ডার করছে। এবং ভাই এরা কি পরিমাণে চালাক চিন্তা করেন, তাদের পেজে কিন্তু কোনো পোস্ট নাই। আপনি গিয়ে দেখেন যে উনিশশোর মতো ফলোয়ার আছে, কোনো পোস্ট নাই, প্রোফাইল পিকচারটা শুধু চেঞ্জ করছে এবং আমার এই ভিডিও দিয়ে তারা ডিরেক্টলি অ্যাড রান করছে। মানে পোস্ট পাবেন না, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এটা দেখতে থাকবে। সো আমি যে ফেসবুকের রাইট ম্যানেজারের মাধ্যমে ওই কন্টেন্টটা ডাউন করবো সেই সুযোগও তারা রাখে না। মানে ডিজিটাল বাটপার কাকে বলে, উহা কত প্রকার এবং কি কি, বিস্তারিত উদাহরণসহ ব্যাখ্যা পেয়ে যাবেন এই চায়না বাজার বিডি নামক এই পেজে চলে গেলে। যদি এরকম অ্যাবনর্মাল কোনো অফার আপনারা দেখতে পান, ভুলেও ওই ফাঁদে পা দিবেন না, এটা আপনার জন্য সমস্যা ভাই। আলটিমেটলি আমাদের সবাইকেই কিন্তু এই দুর্নামের ভাগিদার হতে হচ্ছে। আপনাদের যদি এই প্রোডাক্টটা দরকার হয় তাহলে যে অথরাইজ সেলার আছে, আমাদের কন্টেন্টের যে স্পন্সর ছিল গিয়ার পিকার, তাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। এবং এই ভিডিওটা শেয়ার করে দিন ভাই, মানে যত বেশি মানুষ দেখবে এই ভিডিওটা তত বেশি মানুষ কিন্তু প্রতারিত হওয়ার হাত থেকে রক্ষা পাবে। সবাই সাবধানে থাকুন এবং ভালো থাকুন, আর এরকম প্রতারকদের খপ্পর থেকে নিজেকে নিরাপদ দূরত্বে রাখুন।